এইটা আমের চেয়ে গাছের আমগুলো তো বেশ বড় বড়, দুইটা পাড়াই, কেউ তো নাই আশেপাশে। কোন আমটা বড়? কি সুন্দর আম, এইটা হচ্ছে কত বড়। আহ
হায় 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 রে, আমার গাছের আম সব খেয়ে ফেলালো। এই এই মেয়ে, এই তুমি কোত্থেকে আইছো? হ্যাঁ, তুমি কোত্থেকে আইছো? আমার গাছের আম পাইলে কা? কও, আম কি করলে?
চাচা, তোমার কাছে আম পারি নাই তো।
কেন তুমি পারোনি? আমি দেখছি না, তুমি লাঠিতে পারে পারিছো।
কই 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 আম নাই তো।
কই কই সারছো? দেই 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 দেই, এই এই পাশে সারিছো। এই যে কি করলে কি? হ্যাঁ, তুমি আমার গাছের আম পারলে কেন? এক কেজি আমের দাম কত জানো? হ্যাঁ, এই কি কষ্ট করে এই গাছটা লাগাইছে কয়েক বছর ধরে, এই আম বেশি আমার সংসার চলে। হ্যাঁ, এই এক এক কেজি আমের দাম মানে আশি টাকা, এই কাঁচা আম, আর পাকলে তো আর মানে দেড়শো টাকা দুশো টাকা হবে। তুমি কি করলে কও তুই?
চাচা, তা আম গাছ থাকলে তো মানুষ আম পাড়াবেই, তাই না? মাইয়া মানুষ দেখলে তো টক খাইতে ইচ্ছা করবেই। এই আম না টক তো একটু জন্য খাইতে ইচ্ছা করছিল, মাইর দিছি কিন্তু পারাই নাই।
কি কয় কি মার দিছে পাড়ায় নাই, এনে কি করবো? তুমি আম খাতে তোমার মনে চায়, আমি ওই দিক থেকে আসছিলাম, তখন তো আমার কাছে কচি হইতে যে কাকা আমি একটু আম খাবো, তাহলে আমি পাড়ায় দিতাম। তুমি আমার কাছে ডিল মারলে কে, ওই লাঠি দিয়ে বাড়ালে কে কও?
চাচা সত্যি কথা বলতে কি, পারাইছি দুইটা, এইটা ওই সামনের গাছটা থেকে পারাইছি আর এইটা এই গাছটা থেকে পারাইছি। আমার দেখে খুব খাইতে ইচ্ছা করছিল, ওই জন্য পারাইছি। কইলে তো আর পাড়াইতে দিতেন না।
কি যা কইছে কইলে পাড়াতে দিতাম না, আমি তো নিজেই পাড়াই দিতাম। তুমি আমার গাছের আম পারলে কে? আমার মাথা টাথা খারাপ।
হ্যালো, কি খবর?
হ্যাঁ, আরে কোষ না রে বাবা, দেখ আমার এই গাছের আম এক কেজি আমের দাম আশি টাকা, আমার আমগুলো সব এই সেটি করতে চাইছে তার বাড়িতে।
বুঝছি। ওই টুনটুনি, এই মুরব্বী মানুষ একটা আশা করে গাছ গাছ ইয়া দিয়ে সংসার চলে, তুই যাই না না যাই না তুই একটা মানুষের কাছে আম পারলি কেন? হ্যাঁ,
আরে ভাই কইেন না, আর যাইতেছিলাম ওদিক দিয়ে, আমগুলো আমার কইতেছে, এই টুনটুনি টুনটুনি আয় আমার ডালে বস, আমারে দুইটা নিয়ে যা। উম আমগুলো আমারে ডাকছিল, ওই জন্য তো আমি আসছি, নাহলে কি আসতাম?
চুপ থাকুন, আমি তোর একটা কথা কই, এই বুড়া কিন্তু সাংঘাতিক পাজি। এই বুড়ার দিকে তোর ছোট্ট গেলে মনে কর আমি একটু পাম্প মারলে পরে তুই যাবি, বুঝছত কি? নাহলে তোর এইগুলো একবার ছাড়বো না, পাজি যাই বাজি কই।
আচ্ছা
হ্যাঁ থাক গিয়া, গরিব মানুষ মেয়া মানুষ দুটো আম খাইছে, মনে কিছু নিও না তুমি।
হ্যাঁ, তা আমার কাছে চালিয়েই তো আমি দিতাম।
আরে বাবু বুঝছি, মানে আম তো টক জিনিস তো, এটা মনে করো লোক সামলাবার পারে নাই, মেয়া মানুষ তো মনে করো মেয়া মানুষ যদি টক জিনিস সামনে দেহে ও মনে করো আবার জিবাইতে মনে করো পানি পড়ে, কথাটা বোঝে নাই।
হ্যাঁ হ্যাঁ, তা তো পরে জানি, কিন্তু
থাক গিয়া, গরিব মানুষ খাইছে, তাকে বাদ দেবো।
তোর কি কোনো পরিচয়? কোনো পরিচয় নেই?
পরিচয়ের মতো হইলে আমার গেগি গেগি যেটি আছে না, গেগি যেটি নাতি নয়, চিনি আমি।
ওহো, তুই চিনিস?
হ্যাঁ
বিয়েতে আসে নাই তোর আবার?
ধরো তুমি যে কি কও কাকা, আমি অন্যকে আমি ইয়ে টিয়া করবো কিন্তু ও হইলো আমার ই হয় বোন নাকি।
ও তাহলে ও বোন লাগে, তাহলে একদিন নিয়ে আমাকে বাড়ি যাস, তাহলে আমি যাইয়া আর কোনোদিন আমটাম পাড়ে না, বুঝছো?
হ্যাঁ
আচ্ছা কাকা, আমি কি আম পাড়াইতে চাই?
যাও যাও, আমি কই দিতেছি, বাদ দাও, কই দিতেছি।
আমি আমাকে ডাক দেয় ওই জন্য আম পাড়াই, আর আমি বলে আম পাড়াই।
একটা কিল দেহার দাম বাটকে জানিস কি বেদব জানি কোন এখন আমি যদি না আইতে আমি বুড়া কি তোর কমে ছাড়তো, তোরে একবার টাইনা টাইনা একবার টিসু মিশু বাড়ি গেল সিরিয়াল লাগতো তোরে। এখন হুন, তোরে যে আমি বাঁচাই দিলাম, তাহলে এখন তোর আমার আমার কি পরিষ্কার দিবি ক?
ধর একটু আম খা, ধর।
কি আম খাম নামি, আম খাম নামি, তুই আন আমার অন্য কিছু দেন লাগবো। তা ছেলে তুই আরেকদিন আবার আম চুরি করে রাখিস, আমার যেটার কাছে ধরা পড়বি সেদিনকার মনে কর তোর আমি জিবে দেড় রাত মনে কর টাইনা বাড়ি করবো আমি।